হিসাবে একুশ কোটি আঠারো লক্ষ টাকারও বেশি টাকা অস্বাভাবিক লেনদেনের অভিযোগে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারের সাতাশ এক, মানি লন্ডারিং প্রতিরোধ আইন দু হাজার বারোয় চারের দুই, চারের তিন এবং দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের পাঁচের দুই ধারায় এটি মামলা রুজু করা হয়েছে। এছাড়া অভিযোগ সংশ্লিষ্ট জনাব কামরুল ইসলামের স্ত্রী বেগম তায়েবা ইসলাম, ছেলে ডাক্তার তানজির ইসলাম, মেয়ে শেগুফতা ইসলাম কর্তৃক জ্ঞাত আয়ের উৎস বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে তাদের প্রতি দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারের ছাব্বিশ এক ধারায় সম্পদ বিবরণী দাখিলের আদেশ জারির অনুমোদন প্রদান করা হয়েছে। অভিযোগ সংশ্লিষ্ট জনাব মোহাম্মদ মহিবুর রহমান, প্রাক্তন প্রতিমন্ত্রী, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়, ঢাকার বিরুদ্ধে অসাধু উপায়ে জ্ঞাত আয়ের উৎস বহির্ভূত সাত কোটি চৌষট্টি লক্ষ একত্রিশ হাজার চারশো উনআশি টাকার সম্পদের মালিকানা অর্জন ও দখলে রাখা এবং নিজ নামে তেইশটি ব্যাংক হিসাবে সন্দেহজনকভাবে তেইশ কোটি বাহাত্তর লক্ষ টাকারও বেশি টাকা লেনদেন সহ মানি লন্ডারিং এর সম্পৃক্ত অপরাধ, দুর্নীতি ও ঘুষ সংগঠনের মাধ্যমে উক্ত অসাধু উপায়ে অর্জিত সম্পদ হস্তান্তর, রূপান্তর এবং স্থানান্তরের অপরাধে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারের সাতাশ এক, মানি লন্ডারিং প্রতিরোধ আইন দু হাজার বারো এর চারের দুই এবং চারের তিন ধারায় এটি মামলা রুজু করা হয়েছে। অভিযোগ সংশ্লিষ্ট জনাব ফাতেমা আক্তার, স্বামী মোহাম্মদ মহিবুর রহমান, সাবেক প্রতিমন্ত্রীর বিরুদ্ধে অসাধু উপায়ে জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ তিন কোটি বিরানব্বই লক্ষ উনিশ হাজার সাতশো বাহান্ন টাকা সম্পদের মালিকানা অর্জন ও দখলে রাখা এবং নিজ নামে এগারোটি ব্যাংক হিসাবে সন্দেহজনক পনেরো কোটি একান্ন লক্ষ চুরাশি হাজার তিনশো আটানব্বই টাকা লেনদেন করে মানি লন্ডারিং এর সম্পৃক্ত অপরাধ করায় তিনি এবং তার স্বামী জনাব মোহাম্মদ মহিবুর রহমান, প্রাক্তন প্রতিমন্ত্রীর বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারের সাতাশ এক, মানি লন্ডারিং প্রতিরোধ আইন দু হাজার বারো এর চারের দুই এবং চারের তিন ধারা দশ দণ্ডবিধি একশো নয় ধারায় আরও একটি মামলা রুজু করা হয়েছে।
অভিযোগ সংশ্লিষ্ট জনাব জান্নাত আরা হেনরি, সাবেক সংসদ সদস্য, সিরাজগঞ্জ দুই আসন কর্তৃক তার বিভিন্ন পদবি এবং সংসদ সদস্য হিসাবে ক্ষমতার অপব্যবহারপূর্বক অপরাধমূলক অসদ আচরণের মাধ্যমে অসাধু উপায়ে অর্জিত এবং তার জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ সাতান্ন কোটি তেরো লাখ সাত হাজার দুশো তেইশ টাকা মূল্যের সম্পদ অর্জন এবং বুক দখলে রাখা এবং অবৈধভাবে প্রাপ্ত অর্থ সম্পত্তির অবৈধ উৎস গোপন করার মানসে পঁয়ত্রিশটি ব্যাংক হিসাবের মাধ্যমে দু হাজার দুই কোটি ছেষট্টি লক্ষ ছেষট্টি হাজার পাঁচশত সাতাত্তর টাকা এবং তেরো কোটি আটাত্তর লক্ষ ছেচল্লিশ ডলার মার্কিন ডলার সন্দেহজনক লেনদেন করার অপরাধে দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের পাঁচের দুই ধারা, দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারের সাতাশে এক ধারা এবং মানি লন্ডারিং প্রতিরোধ আইন দু হাজার বারো এর চারের দুই এবং চারের তিন ধারায় একটি মামলা রুজু করা হয়েছে। অভিযোগ সংশ্লিষ্ট জনাব মোহাম্মদ শামীম তালুকদার লাবু, যিনি জনাব জান্নাত আরা হেনরির স্বামী, তিনি অপরাধলব্ধ অর্থ দ্বারা পরস্পর যোগসাজশে অসাধু উপায়ে জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ বিশ কোটি সাতচল্লিশ লক্ষ তেত্রিশ হাজার দুশো পনেরো টাকা মূল্যের সম্পদ অর্জন করেছেন এবং অবৈধভাবে প্রাপ্ত অর্থ এবং সম্পদের অবৈধ উৎস গোপন করার উদ্দেশ্যে চোদ্দটি ব্যাংক হিসাবে তিনশো ছয় কোটি সাতষট্টি লক্ষ উনআশি উনসত্তর হাজার আটশো ষাট টাকা সন্দেহজনক লেনদেনের অপরাধে জনাব মোহাম্মদ শামীম তালুকদার এবং মোসাম্মদ জান্নাত আরা হেনরির বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারের সাতাশে এক ধারা, মানি লন্ডারিং প্রতিরোধ আইন দু হাজার বারো এর চারের দুই এবং চারের তিন ধারা এবং দণ্ডবিধির একশো নয় ধারায় আরও একটি মামলা রুজু করা হয়েছে। দু হাজার দুই কোটি দুই কোটি টাকারও বেশি। আচ্ছা, অভিযোগ সংশ্লিষ্ট জনাব শওকত হাসানুর রহমান রিমন, সাবেক সংসদ সদস্য দুই বরগুনা দুইয়ের দুইয়ের বিরুদ্ধে পঁয়ত্রিশ কোটি ছিয়ানব্বই লক্ষ সাতাশি হাজার একশো পঁয়ষট্টি টাকার জ্ঞাত আয়ের উৎসের সাথে সঙ্গতিবিহীন সম্পদ অর্জন এবং বুক দখলে রাখার অপরাধে তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারে সাতাশ এক ধারায় পটুয়াখালী বরগুনাতে আরও একটি মামলা রুজু করা হয়েছে। অভিযোগ সংশ্লিষ্ট জনাব শওকত হাসানুর রহমান রিমনের স্ত্রী মিসেস রৌনক জাহানের নিজ নামে দুই কোটি বাউন্ন লক্ষ চুরাশি হাজার পাঁচশো বিরাশি টাকার জ্ঞাত আয়ের উৎস বহির্ভূত সম্পদ অর্জনের প্রাথমিক তথ্যাদি পাওয়ায় তার প্রতি দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারের ছাব্বিশ এক ধারায় সম্পদ বিবরণী দাখিলের আদেশ জারির সিদ্ধান্ত প্রদান করা হয়েছে। অনেক ধন্যবাদ।